বক্তারপুর জমিদার বাড়ি বা সাহেব বাড়ি, জমিদার বাড়ি যেটাই বলি না কেন, দুটি একই। এই জমিদার বাড়ির সামনে একটি দৃষ্টিনন্দন মসজিদ আছে। মসজিদটির সামনে একটি কবরস্থান এবং কবরস্থানের সামনে একটি সুবিশাল মাঠ আছে। দক্ষিণে আছে একটি সুপ্রশস্ত পুকুর। ধারণা করা হয় এটি নির্মাণ হয়েছে জমিদার বাড়ির নির্মাণের সমসাময়িক সময়ে। তবে স্থানীয়দের দাবি এটির বয়স 500 বছরের পুরনো। মসজিদটির প্রধান গেটের দেয়ালে একটি ফার্সি ভাষায় লেখা ফলক আছে, তবে সেখানে নির্মাণকাল দেওয়া হয় নাই, তাই সঠিক সময়টা বোঝা যাচ্ছে না। মসজিদের রয়েছে তিনটি গম্বুজ। মসজিদটির নির্মাণশৈলী দেখতে অনেকটা লালবাগ কেল্লার মসজিদটির মতো, তাই বলা যায় এটি মোগল আমলের। মসজিদটির সামনে যে কবরস্থানটি আছে সেটি জমিদারের পারিবারিক কবরস্থান। এই কবরস্থানটির কবরগুলোর চার দেয়ালে মূল্যবান কাচ দিয়ে তৈরি এবং নকশাগুলো দেখতে অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সেটা উপভোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।